হরে কৃষ্ণ। প্রিয় ভক্তবৃন্দ, জয় শ্রী গুরু গৌরাঙ্গ, জয় শ্রীল প্রভুপাদ। বর্তমানে চলছে ভাদ্র মাস। এই ভাদ্র মাসে সামনেই রয়েছে কৃষ্ণপক্ষিয়া একাদশী, যার নাম Annada ekadashi. আর তার কয়েকদিন পরেই রয়েছে আরেকটি খুব বড় ফেস্টিভ্যাল, আমাদের সবার অত্যন্ত প্রিয় ফেস্টিভ্যাল, সেটি হচ্ছে ভাদ্র পূর্ণিমা, শ্রীমদ্ ভাগবতম দান উৎসব। তো ভক্তগণ, আমরা আজকের ভিডিওয় এই দুটো ফেস্টিভ্যাল নিয়েই আলোচনা করব। প্রথমে আমরা ভাদ্র পূর্ণিমা নিয়ে আলোচনা করব, তারপরে আসছি অন্নদা একাদশীর ব্রত মাহাত্ম্যে। ভাদ্র মাসের পূর্ণিমা তিথিতে যদি আমরা সোনার সিংহাসনে স্থাপন করে শ্রীমদ্ ভাগবত কাউকে দান করি, এমনকি যদি আমি নিজের বাবা মা, নিজের ভাই, নিজের স্ত্রীকেও দান করি, তাহলে পরম গতি লাভ সুনিশ্চিত। দেখুন ভক্তগণ, জীবন বড় অনিশ্চিত, কার যে কখন মৃত্যু আসে কেউ বলতে পারে না। আর মৃত্যুর পর যে আমরা কোন লোকে যাব, আমাদের কি গতি হবে, সুগতি না দুর্গতি, সেটি নির্ণয় করা মানুষের পক্ষে অসম্ভব। আবার একদিক থেকে অসম্ভব নয়ও বটে। যদি আমরা শাস্ত্র গ্রন্থ মেনে চলি, ভগবান যে সমস্ত প্রতিশ্রুতি দিয়েছেন যদি আমরা তার উপরে ভরসা রাখি এবং সেই অনুযায়ী আচরণ করি, তাহলে আমাদের মৃত্যুর পরের গতিও আমরা নিজেরাই স্থির করতে পারব। তো এত কথা বলার কারণ হচ্ছে এই ভাদ্র পূর্ণিমার মাহাত্ম্যটি বর্ণনা করা। শ্রীমদ্ ভাগবতমের একদম যে শেষ স্কন্ধ, দ্বাদশ স্কন্ধ, তার তেরো অধ্যায়ের তেরো নাম্বার শ্লোকে বলা রয়েছে, প্রৌষ্ঠ পদ্মাং পৌর্ণমাসং হেম সিংহ সমন্বিতম দদাতীজ ভাগবতম জাতি পরমাঙ্গতি। এর মানেটাই হচ্ছে এই যে এই ভাদ্র মাসের পূর্ণিমা তিথিতে সোনার সিংহাসনে স্থাপন করে যিনি একটি ভাগবতম গ্রন্থ দান করবেন, তিনি পরম গতি লাভ করবেন। পরম গতি মানে বুঝতেই পারছেন, পরম বা অ্যাবসলিউট শব্দটা কেবলমাত্র ভগবানের ক্ষেত্রেই ব্যবহৃত হয়। অতএব পরম গতি মানে ভগবত ধামের যাওয়ার সুযোগ। তা দেখুন ভক্তগণ, এত বিশাল একটি সুযোগ আপনি পেতে পারেন শুধুমাত্র শ্রীমদ্ ভাগবতম দান করলে। আপনি বলতে পারেন সোনার সিংহাসন কোথায় পাবো? তার দায়িত্ব ইসকনের। কেমন?
ইস্কন মন্দিরে সে ব্যবস্থাটা করা হয়, সোনার সিংহাসন রাখা হয়, সেখানে স্থাপন করা হয়। এটা নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। শ্রীমদ্ ভাগবতম হচ্ছে আঠেরোখানা ভলিউম, বারোখানা স্কন্দ, বিশাল গ্রন্থ সম্ভার। ভগবান শ্রীকৃষ্ণ এই ভাগবতমের মধ্যেই সাক্ষাৎ বিরাজ করেন। বাড়িতে একটি শ্রীমদ্ ভাগবত রাখা মানে ভগবান আপনার বাড়িতে সব সময় অবস্থান করছেন এবং সমস্ত দেবতারা আপনার বাড়ি পরিক্রমা করে। আর যদি আপনি শ্রীমদ্ ভাগবতমে প্রত্যেক দিন মাথা ঠেকিয়ে প্রণাম করেন, তাহলে তো আপনার সৌভাগ্য গণনাতীত। আর যদি আপনি ভাগবতম থেকে একটি করে শ্লোক পাঠ করেন বা অর্ধেক শ্লোক, এমনকি চার ভাগের এক ভাগ শ্লোকও যদি প্রত্যেক দিন পাঠ করেন, যেটা পাঠ করতে এক মিনিট সময়ও লাগে না, তাহলে সহস্র সহস্র গাভী দান করবার সুফল আপনি প্রাপ্ত হতে পারেন। অতএব ভক্তগণ, শ্রীমদ্ ভাগবতমের মাহাত্ম্য বর্ণনার অতীত, বলে শেষ করা যায় না। আমরা বহুবার আলোচনা করেছি, হয়তো আপনি শুনেছেন। তো এই আঠেরোখানা ভলিউম, বড় বড় ভলিউম, কোনোটার হাজার পৃষ্ঠা, কোনোটা আটশো পৃষ্ঠা। যদি দোকানে একটি হাজার পৃষ্ঠার বই কিনতে যান, তো তার দামই নেবে অন্তত পক্ষে আটশো থেকে হাজার টাকা। তাহলে আঠেরোখানা ভলিউমের দাম কুড়ি হাজার টাকাও হতে পারত। কিন্তু এটা আমাদের কাছে মস্ত বড় সৌভাগ্য, আমরা এখন শ্রীমদ্ ভাগবতম পেতে পারি ডিসকাউন্ট প্রাইসে মাত্র সাড়ে আট হাজার টাকায়। তাও যদি আপনি আমাদের কাছ থেকে নেন, আমরা আপনাকে ইনস্টলমেন্টে অর্থাৎ কিস্তিতে কিস্তিতে দেওয়ার সুযোগ করে দেব। আমরা যে ফোন নাম্বার দিচ্ছি, এই ফোন নাম্বারে আপনি ফোন করতে পারেন যদি আগ্রহী হন, তাহলে আমরা আপনাকে সমস্ত প্রসেস বলে দেবো। তো এইভাবে আপনি ইনস্টলমেন্টে দিয়ে ভাগবত দিতে পারেন এবং আপনার বাড়িতে আমরা বিনামূল্যে কুরিয়ারে পৌঁছে দেবো। তো এই ভাদ্র পূর্ণিমা উৎসবটি পালন করা সকলের পক্ষে একান্ত আবশ্যক, অত্যন্ত সেটি উপকারী। বেশিরভাগ মানুষ জানে না, তাই তারা পালন করে না। তো আপনি যখন জানলেন, একটা বছর না হয় পুজোর জামা কাপড় একটু কম কিনলেন, একটি ভাগবতম সংগ্রহ করুন। আপনি আপনার বাড়ির লোককেই দান করুন, তাহলে ভাগবতমটা আপনার বাড়িতেই থাকবে, বা আপনি অন্য কোনো কাউকে দান করতে পারেন, এমনকি আপনি ইস্কন মন্দিরেও দান করতে পারেন, কোনো ভক্তকে দান করতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত বিষয়। কিন্তু যদি আপনি দান করেন তো অবশ্যই আপনার মহা মঙ্গল হবে। এমনকি আপনার পরলোকগত খুব নিকটজন, যাদেরকে আপনি খুব ভালোবাসতেন বা বাসেন, তাদের উদ্দেশ্যেও যদি আপনি ভাগবত দান করেন, তাহলে সেই পরলোকগত আত্মারও অশেষ কল্যাণ হবে। বলা হচ্ছে যদি কেউ বাড়িতে একটি ভাগবতম রাখেন, তাহলে তার পরলোকগত সমস্ত আত্মীয়রা সেই পিতৃলোকে বসেও দই, দুধ, মধু ইত্যাদি সমস্ত খাবার পাবেন। অতএব জীবিত অবস্থায় বা মৃত অবস্থায় ভাগবতম সবসময় আমাদের কল্যাণ করে। তাই সকলকে একান্ত অনুরোধ করছি, যদি আপনার না থাকে ভাগবতম, আপনি বাড়ির জন্য সংগ্রহ করুন, যদি থাকে কাউকে দান করুন, তারও কল্যাণ আপনারও কল্যাণ। তো এই ভাদ্র পূর্ণিমা এটি কবে? আঠেরোই সেপ্টেম্বর বুধবার এই ভাদ্র পূর্ণিমা উৎসবটি সমস্ত ইস্কন মন্দিরে পালিত হবে। তো আপনাকে আমন্ত্রণ রইল, ভাগবত সংগ্রহ করুন, ইস্কন মন্দিরে আসুন, ফোন নাম্বারে ফোন করুন, আপনাকে সমস্ত রকমের তথ্য আমরা দিয়ে দেবো। তো ভাদ্র মাসের একটি অত্যন্ত চমৎকার উৎসবের কথা আলোচনা করলাম। এরপর দ্বিতীয় উৎসব কৃষ্ণপক্ষিয়া একাদশীর উৎসব বা অন্নদা একাদশীর উৎসব। প্রথমেই প্রশ্ন, এই একাদশীটি কবে পালন করব? ভক্তগণ, সারা পৃথিবীর বিভিন্ন স্থানে বিভিন্ন তারিখে এই একাদশী পালন করতে হবে। যেমন পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, আসাম, এরকম বহু জায়গায় এটি উনতিরিশ তারিখে পালনীয়। আবার বিহার, উড়িষ্যা, চেন্নাই, বেঙ্গালুরু, নেপাল, বিভিন্ন পাশ্চাত্য দেশ, এই সকল জায়গায় এটি তিরিশ তারিখে পালনীয়। আমরা এই ভিডিওর শেষে পুরো চার্ট দিয়ে দেবো, সেখান থেকে সারা পৃথিবীর কোথায় কবে পালন করবেন সবটা আপনি পেয়ে যাবেন। আর যদি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনি থাকেন, সেখানে আমরা সমস্ত চার্ট দিয়ে দেবো, ডাউনলোড করে নেবেন। এখন আমরা আসছি একাদশীর মাহাত্ম্য বর্ণনায়। ব্রহ্ম বৈবর্ত পুরাণে এই অন্নদা একাদশীর ব্যাপারে সবিস্তারে লেখা রয়েছে।
যুধিষ্ঠির মহারাজ একবার ভগবান শ্রীকৃষ্ণকে এই একাদশীর ব্যাপারে প্রশ্ন করেছিলেন। সেই প্রশ্নের উত্তরে ভগবান জানিয়েছেন যে অন্নদা একাদশী এতটাই প্রসিদ্ধ একাদশী যে কেবল এই একাদশীর মাহাত্ম্য শ্রবণেই রাশি রাশি পাপ সম্পূর্ণরূপে দূরীভূত হয়। এই একাদশীকে বলা হয় সর্বপাপ বিনাশী। যদি এর মাহাত্ম্য শ্রবণেই সব পাপ দূর হয়, তাহলে যদি আমরা একাদশীটি পালন করি, আমরা বুঝতেই পারছি কি পরিমাণ আমরা পাপ মুক্ত হতে পারি। তো আপনারা দেখেছেন ভগবান শ্রীকৃষ্ণ প্রতিটি একাদশীর ক্ষেত্রেই কিছু উদাহরণ, কিছু বাস্তব সত্য কথা তুলে ধরেছেন, যার মাধ্যমে আমরা সেই একাদশী সম্পর্কে আরো ভালো করে জানতে পারি। তো এই একাদশীর মাহাত্ম্য বর্ণনা করতে গিয়ে ভগবান স্বয়ং রাজা হরিশ্চন্দ্রের কাহিনী বর্ণনা করেছেন। আমি নিশ্চিত আপনারা সকলেই রাজা হরিশ্চন্দ্রের কাহিনী শুনেছেন, তার মাহাত্ম্য আপনারা কম বেশি জানেন, তাই আমি সবিস্তারে বর্ণনা করছি না। রাজা হরিশ্চন্দ্র ছিলেন অত্যন্ত সত্যবাদী, দৃঢ় প্রতিজ্ঞ। তিনি নিজের সত্য রক্ষার জন্য, কথার দাম রক্ষার জন্য জীবনকে বাজি দিতেও প্রস্তুত ছিলেন। হরিশ্চন্দ্রের এই সত্যবাদিতা, এই প্রতিজ্ঞা রক্ষার অদম্য জেদ সকলে জানত। এই মর্ত্যলোকে তো বটেই, এমনকি স্বর্গলোকেও দেবতারা পর্যন্ত হরিশ্চন্দ্রের মহিমা জানতেন। তারা বিশ্বাসও করতে পারতেন না একজন রাজার এত মহিমা কেমন করে হতে পারে। তাই হরিশ্চন্দ্রকে পরীক্ষা করার জন্য তারা একটি আয়োজন করেন। হরিশ্চন্দ্র একবার নিজের কথার সত্যতা রক্ষা করার জন্য নিজেকে বিক্রি করে দেন, এমনকি নিজের স্ত্রী পুত্রকে বিক্রি করে দেন, নিজের রাজ মুকুট খুলে দেন, রাজ সিংহাসন ত্যাগ করেন। দেখুন ভক্তগণ, কেবল কথার সত্যতা রক্ষার জন্য কি পরিমাণ ত্যাগ একজন করতে পারেন। রাজত্ব, রাজ সিংহাসন, নিজেকে বিক্রি, নিজের পুত্র স্ত্রীকে বিক্রি করে দেওয়া।
এইসব মহান রাজার কাহিনী আপনি কোনো ইতিহাস বইতে পাবেন না, সেগুলি আমাদেরকে ভুলিয়ে দেওয়া হয়েছে। কিন্তু মনে রাখতে হবে, যতই এগুলিকে পৌরাণিক কাহিনী বলে চালিয়ে দেওয়া হোক, এগুলি সবটাই অত্যন্ত সত্য ঘটনা। এই মহান রাজাদের মাহাত্ম্য যদি আমরা না জানি, তাহলে আমাদের চরিত্র কেমন করে গঠন হবে, আমরা কেমন করে আদর্শ রক্ষা করতে শিখব, সত্য রক্ষা করতে শিখব। যেহেতু ইতিহাস বইতে এই সকল মহাত্মাদের কাহিনী একেবারে ছেঁটে ফেলা হয়েছে, তাই বর্তমান প্রজন্ম জানে না। তাই আমরা দেখতে পাচ্ছি ইঞ্জিনিয়ারিং পাশ করে ব্যাংক ডাকাত হচ্ছে, খুব স্বাভাবিক বিষয়। যাই হোক, তো হরিশ্চন্দ্র এইভাবে তার কথার সত্যতা রক্ষা করলেন। স্বর্গের দেবতারা আশ্চর্য হয়ে গেলেন, কিন্তু তারা আরো পরীক্ষা করতে চাইলেন যে হরিশ্চন্দ্র কতটা পর্যন্ত স্যাক্রিফাইস করতে পারেন। রাজা নিজের পেট চালাবার জন্য শ্মশানের ডোমের চাকরি নিলেন। ডোম যে কিনা মরা পোড়ায় বা মরা পোড়ানোর ট্যাক্স আদায় করে, তিনি সেখানে চাকরি নিলেন। যারা মৃতদেহ নিয়ে আসে তাদের কাছ থেকে তিনি শ্মশানে পোড়ানোর জন্য কর নিতেন এবং তার মালিক যেমন বলে দিয়েছেন তিনি নির্দয়ভাবে সেই টাকা আদায় করতেন। তা না হলে মালিকের কাছে সত্য রক্ষা করা যাবে না। একবার কি হলো, দেবতাদের পরিকল্পনায় তার পুত্রকে সাপে কামড়ালো, পুত্র মারা গেল। অন্ধকার রাতে পুত্রকে কোলে নিয়ে পুত্রের মা এসে সেই শ্মশানে হাজির হলো যেখানে দরজা আগলে দাঁড়িয়েছিলেন রাজা হরিশ্চন্দ্র। অন্ধকারে তিনি চিনতে পারেননি তার স্ত্রী পুত্রকে। তিনি বললেন, ট্যাক্স চাই, ট্যাক্স না দিলে আমি মৃতদেহ দাহ করতে দেব না। তার স্ত্রী অঝরে কাঁদছেন, দয়া করুন, আমার কোনো টাকা নেই, আমি অত্যন্ত অভাগিনী, আমার এই মৃত পুত্রকে দাহ করার ব্যবস্থা করুন। হরিশ্চন্দ্র নির্দয়ভাবে বলছেন, না, আমি পারবো না, আমাকে ট্যাক্স দিতে হবে। এমন সময় বিদ্যুৎ চমকে উঠল। বিদ্যুতের আলোয় রাজা হরিশ্চন্দ্র লক্ষ্য করলেন সেই অভাগিনী মহিলাটি আর কেউ নন, তার স্ত্রী। আর সেই মৃত পুত্রটিও আর কেউ নয়, তারই নিজের পুত্র।
অব্যক্ত যন্ত্রণায় হরিশ্চন্দ্রের বুক ফেটে গেল, তবুও তিনি নিজের প্রতিজ্ঞা রক্ষায় অবিচল থাকলেন। স্বর্গের দেবতারা স্তম্ভিত হয়ে গেলেন, নির্বাক হয়ে গেলেন এবং তারা তৎক্ষণাৎ সেখানে নেমে এলেন। রাজা হরিশ্চন্দ্রকে তারা বললেন যে আমরাই সবটা আয়োজন করেছি তোমার সত্য রক্ষা পরীক্ষা করার জন্য, তুমি পাশ করেছ, তোমাকে সব রাজ্য ফিরিয়ে দিলাম, তোমার পুত্রের জীবন ফিরিয়ে দিলাম, তুমি স্ত্রী পুত্র নিয়ে আবার রাজত্ব করো। তো এটা তো আমরা একদম পুরোটা বলে দিলাম। এখন এই যে হরিশ্চন্দ্র সবকিছু ফিরে পেলেন, কি কারণে ফিরে পেলেন, তার সঙ্গে অন্নদা একাদশীর কি সংযোগ, সেটি এখন আমরা শ্রবণ করব। যখন রাজা হরিশ্চন্দ্র তার স্ত্রী পুত্রকে বিক্রি করে এই ডোমের চাকরি করছেন, প্রতিটা দিন দুঃখের সাগরে নিমজ্জিত হতেন। তিনিও একজন পিতা, একজন স্বামী, এত দুঃখে তিনি নিমজ্জিত হতেন যেটা আমরা কল্পনাও করতে পারি না, কারণ সেই অবস্থায় না গেলে এটা কল্পনা করা সম্ভব নয়। তিনি ভাবতেন এমন কি কোনো উপায় নেই যাতে আমি এই দুঃখ ভার থেকে মুক্ত হতে পারি, এক মুহূর্তের জন্য একটু আনন্দ লাভ করতে পারি। তিনি সেই উপায় খুঁজতে খুঁজতে একদিন গৌতম মুনির কাছে হাজির হলেন। তিনি গৌতম মুনিকে তার দুঃখের কথা বললেন এবং করজোড়ে প্রার্থনা করলেন, হে মুনিবর, এমনকি কোনো উপায় নেই যাতে আমি এখান থেকে মুক্তি লাভ করতে পারি? গৌতম মুনি সব শুনে হেসে বললেন, হে রাজন, আপনাকে সেই রাস্তা বলে দেওয়ার জন্যই আমি এখানে অবস্থান করছি। আগামী সাত দিন পরেই আছে কৃষ্ণপক্ষিয়া একাদশী, যার নাম অন্নদা একাদশী। তো আপনি খুব নিষ্ঠার সঙ্গে সেই অন্নদা একাদশী ব্রত পালন করুন, এর ফলে আপনার সমস্ত পাপ কর্ম দূরীভূত হবে, সমস্ত দুর্ভাগ্যেরও অবসান হবে এবং আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। এই বলে গৌতম মুনি সেখান থেকে প্রস্থান করলেন। তারপরেই রাজা হরিশ্চন্দ্র সেই বৃষ্টি ভরা রাতে তার স্ত্রীকে এবং মৃত পুত্রকে দেখলেন এবং তারপরে তো যেটা বললাম অলরেডি, দেবতারা এলেন এবং তাদের সবকিছু ফিরিয়ে দিলেন। তাহলে রাজা হরিশ্চন্দ্র নিজের সৌভাগ্য ফিরে পেলেন কিসের দ্বারা? এই অন্নদা একাদশী ব্রত পালন করার মাধ্যমে। তাই ভক্তগণ, আমরাও বিভিন্ন জন বিভিন্ন রকম দুঃখ সাগরে ভাসছি, বলে শেষ করা যায় না। কারো শারীরিক কারণ, আর্থিক কারণ, সামাজিক কারণ, মানসিক কারণ, এবং এই সব দুঃখের পিছনে রয়েছে আমাদের কৃতকর্ম। বলা হয় কৃত পুণ্য পুঞ্জাত। আমাদের বিভিন্ন পাপকর্ম পুঞ্জীভূত হয়ে আমাদেরকে দুঃখ দেয়। আগের আগের জীবনে এবং এই জীবনে কত পাপ করেছি কে বলতে পারে। যদি আমরা এই অন্নদা একাদশী খুব নিষ্ঠার সঙ্গে পালন করি তাহলে আমরা সমস্ত পাপ কর্ম থেকে মুক্তি লাভ করব এবং আমরা দুঃখ থেকেও মুক্তি লাভ করব। তাই এই অন্নদা একাদশী সবার জন্য একান্ত পালনীয়। প্রতিটা একাদশী সকলের পালন করা উচিত। এবং মাহাত্ম্যে বলা রয়েছে যে এই একাদশী নিষ্ঠার সঙ্গে পালন করলে শুধু যে আপনি পাপ মুক্ত দুঃখ মুক্ত হবেন তাই নয়, ভগবত ধামে যাওয়ার সম্পূর্ণ সুযোগ আপনি লাভ করবেন। আর এর মাহাত্ম্য শ্রবণে অশ্বমেধ যজ্ঞের ফল ফল লাভ হয়। আর কেবল অন্নদা একাদশী এই শব্দ দুটি শ্রবণ করলেই রাশি রাশি পাপ দূরীভূত হয়। অতএব ভক্তগণ, আমি নিশ্চিত আপনারা সবাই খুবই নিষ্ঠার সঙ্গে অন্নদা একাদশী ব্রত পালন করবেন, ভাদ্র পূর্ণিমা ব্রত পালন করবেন এবং সম্ভব হলে শ্রীমদ্ ভাগবতম গ্রহণ করবেন অথবা দান করবেন। তো এখন আমরা সারা পৃথিবীর কোন স্থানে আপনি কবে একাদশী পালন করবেন আর তার পালনের সময়সীমা কোথায় কিরূপ, সেই চার্টগুলি ডিসপ্লে করে দিচ্ছি। আপনারা এখান থেকে লিখে নিতে পারেন। আপনার নিয়ারেস্ট স্থানের সময় সারণী লিখে নেবেন, সেটি অনুসরণ করবেন। যদি আপনি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে থাকেন তাহলে এখান থেকে লিখতে হবে না, আমরা আমাদের গ্রুপে একাদশীর আগের দিন সব চার্ট দিয়ে দেবো, ডাউনলোড করে নেবেন। আর যদি আপনি এখনও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত না হন তাহলে যে নাম্বার দিচ্ছি সেখানে মিসড কল দিন বা মেসেজ করে জানান যে আমাকে যুক্ত করে নিন, তাহলে আমরা আপনাকে যুক্ত করে নেব। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকলে আপনি কুইজ দিতে পারবেন, বিভিন্ন সার্টিফিকেট কোর্স করতে পারবেন বিনামূল্যে, বিভিন্ন আধ্যাত্মিক প্রশ্ন করতে পারবেন এবং সর্বরকমভাবে স্পিরিচুয়াল হেল্প আপনি পাবেন। অতএব ভক্তগণ, অবশ্যই আমাদের গ্রুপে যুক্ত হন। ভিডিওটি ভালো লাগলে সকলকে শেয়ার করুন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই পুরো ভিডিও শ্রবণ করার জন্য। হরে কৃষ্ণ।
If you catch up Krishna's lotus feet very tightly, then you will not fall down.